আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওতে কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। দেখেন, এই ঘাসটা কিন্তু খামারি ভাইদের জন্য খুবই একটা দরকার, কারণ এটা এটা কোনো প্রকার বীজ থেকে উৎপন্ন ঘাস নয়, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার ঘাস। কাটিং সংগ্রহ করে এই ঘাসটা চাষ করা হয়। এই ঘাসটা সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস। আপনার গারল, ছাগল, ভেড়া, গরু, মহিষ প্রত্যেকটি পশুর জন্য সবচাইতে নির্ভরযোগ্য এই ঘাসটি। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। দেখেন কত বড়, কত সুন্দর ঘাস। এত বেশি পাতাযুক্ত ঘাস কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। এই ঘাসটাই সারা বিশ্ব জুড়ে চাষ করছেন খামারিরা। ঘাসের প্রোডাকশন কিন্তু অনেকটা এগিয়ে দিয়েছে এই ঘাসটা চাষ করার ফলে। এখন বর্তমানে ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ, এখন কিন্তু সারা বিশ্বের খবরাখবর খুব সহজে নেওয়া যায় এবং সারা বিশ্বে যেই ঘাসগুলো চাষ করেন, ফলগুলো চাষ করা হয়, সেগুলো কিন্তু নেটের মাধ্যমে কিন্তু বাংলাদেশে পর্যন্ত চলে এসেছে। আর সেই সুবাদে কিন্তু আজকের দিন দুনিয়া অনেক সহজ হয়ে গেছে। খামারি ভাইদের প্রত্যাশিত ঘাস এটা, প্রচুর রস, পুষ্টি আর পুষ্টি, প্রোটিন আর প্রোটিন, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। এই খাদ্য খাওয়ালে আপনার দানাদার খাদ্য প্রয়োজন হয় না। নরম ঘাসটা, করকরে স্বাদযুক্ত, খুব স্বাদ ঘাসটা। আপনি আসলে যদি চাষ করেন ছাগলের জন্য তাহলে খুবই এটি কার্যকর ঘাস, ভেড়ার জন্য খুবই ভালো মানের। আর যেটা অনায়াসে ছাগল ভেড়া পছন্দ করে সেটা অন্যান্য গবাদি পশু তো পছন্দ করবেই, জানেন। আর দেখেন এই কাটিংগুলো কত সুন্দর কাটিং। এই কাটিংগুলো কিন্তু আমরা দিয়ে থাকি পরিপক্ক শিকড়যুক্ত কাটিং, সবচাইতে পরিপক্ক। আর এই ঘাসগুলো আপনি যদি একবার চাষ করেন অনায়াসে পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন। আমার এই ভিডিওটা হয়তোবা আপনাদের মাঝে চলে আসলে আপনি যদি হয়তোবা বিজ্ঞাপনটা দেখেছেন, আর আর এটা হচ্ছে বিজ্ঞাপনটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম উন্নত জাতের ঘাস চাষ করতে পারেন। আপনারা যাতে গবাদি পশু পালন করতে উৎসাহিত হন, আপনারা যাতে সহজভাবে গবাদি পশু পালন করতে পারেন, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে পারেন। তো এরকম ভিডিও দেখলে অবশ্যই আপনার নিজের যদি প্রয়োজন না হলে আপনি শেয়ার করে দিবেন, যাতে অন্য একটা ভাই উদ্যোক্তার কাজে আসে। কারণ কৃষি নির্ভর বাংলাদেশে সবচাইতে নির্ভরযোগ্য, সবচাইতে গ্রহণযোগ্য কাজ হচ্ছে আত্মকর্মসংস্থান। সে আত্মকর্মসংস্থানের ভিতরে আপনার গবাদি পশু পালন হচ্ছে সবচেয়ে সহজলভ্য এবং মুনাফা যোগ্যটা ব্যবসা প্রতিষ্ঠান আমি মনে করি। সেই জন্য আপনি সবার জন্য হলেও ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমরা নিজের কর্মসংস্থান নিজে তৈরি করতে পারি আর এরকম ভালো মানের ঘাস চাষ করে উদ্বুদ্ধ হয়ে খামার প্রতিষ্ঠা করতে পারি। তাহলে আমরা স্বনির্ভর হব, আমাদের দেশও স্বনির্ভর হবে। ভালো থাকবে আমাদের দেশ, ভালো থাকবো আমরা সবাই, ভালো থাকবো সকল বাংলাদেশের মানুষ। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা প্রায় আট থেকে দশ প্রকারের বিদেশি জাতের ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং খামারিদের উদ্দেশ্যে ডেলিভারি দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।